ঝিনাইগাতীতে বিএনপি নেতা আমিনুল ইসলাম বাদশার বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভে উত্তাল। N S N report, A N B multimedia প্রতিবেদন। দুই হাজার চব্বিশ সালের উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী হওয়ার পর বিএনপি নেতা আমিনুল ইসলাম বাদশাকে দল থেকে বহিষ্কার করায় তীব্র ক্ষোভ ও প্রতিবাদের মুখে পড়েছে শেরপুরে ঝিনাইগাতী উপজেলা। শনিবার উনিশে জুলাই বিকেলে তার অনুসারীদের আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢল নামে নেতাকর্মীদের। বিক্ষোভ মিছিলটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে হাসপাতাল রোড হয়ে ধানপট্টি মোড়ে এসে বিশাল এক জনসমুদ্রের সমাবেশে পরিণত হয়। বিকেল চারটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত চলে এই কর্মসূচি। বিএনপি নেতা ও উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম বাদশা বলেন, আমি দুই হাজার চব্বিশ সালের উপজেলা নির্বাচনে বিজয়ী হওয়ার পরপরই আমাকে দল থেকে বহিষ্কার করা হয়, যা রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। আমার জনপ্রিয়তা মেনে নিতে না পেরে জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি মাহমুদুল হক রুবেলের নেতৃত্বে এই ষড়যন্ত্র করা হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সামাজিক মাধ্যমে যেভাবে অপমান করা হয়েছে, তা দলীয় শৃঙ্খলা ও আদর্শের পরিপন্থী। তারা এরও তীব্র প্রতিবাদ জানান। উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হাছিন আরমান মাছুদ তার বক্তব্যে বলেন, বিজয়ী নেতাকে বহিষ্কার করে সাধারণ নেতাকর্মীদের মাঝে হতাশা তৈরি করা হয়েছে। দলের ভিতরে ষড়যন্ত্র চলছে। উপজেলা কৃষক দলের আহ্বায়ক এফ এম সুলতান মাহমুদ, তৃণমূলের নেতা বাদশাকে বহিষ্কার করে বিএনপি নিজের দুর্বলতাই প্রমাণ করেছে। উপজেলা ওলামা দলের সাবেক সভাপতি কারি মোহাম্মদ জহুরুল ইসলাম, জনগণের রায় নিয়ে বিজয়ী নেতাকে বহিষ্কার করা আত্মঘাতী সিদ্ধান্ত। এক নং কাংশা ইউনিয়ন বিএনপির সভাপতি ও চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান, জনপ্রিয় নেতা আমিনুল ইসলাম বাদশাকে বাদ দেওয়ায় উপজেলা বিএনপিকে দুর্বল করে দেয়া হয়েছে। এতে আমরা ক্ষুব্ধ ও মর্মাহত। উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জহুরুল হক জনি, তারেক রহমানকে অপমানের বিষয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সঠিক অবস্থান নিতে হবে। হাতীবান্ধা ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আবদুল্লাহ আল মামুন, জনপ্রিয় নেতাদের হটাতে যারা দলের ভিতরে ষড়যন্ত্র করছে, তারা বিএনপির ক্ষতি করছে। ধানশাইল এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি খাইরুল ইসলাম, গণতান্ত্রিক সমাজে বিজয়ী নেতাকে শাস্তি নয়, সম্মান জানাতে হয়। বক্তা ও বাদশা অনুসারীদের দাবি, জনপ্রিয় বিএনপি নেতা আমিনুল ইসলাম বাদশার বহিষ্কারাদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলন জেলায় ছড়িয়ে দেওয়া হবে বলেও তারা হুঁশিয়ারি দেন। দুই হাজার চব্বিশ সালের উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী হওয়ার পর বিএনপি নেতা আমিনুল ইসলাম বাদশাকে দল থেকে বহিষ্কার করায় তীব্র ক্ষোভ ও প্রতিবাদের মুখে পড়েছে শেরপুরে ঝিনাইগাতী উপজেলা।
শনিবার উনিশে জুলাই বিকেলে তার অনুসারীদের আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢল নামে নেতাকর্মীদের। বিক্ষোভ মিছিলটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে হাসপাতাল রোড হয়ে ধানপট্টি মোড়ে এসে বিশাল এক জনসমুদ্রের সমাবেশে পরিণত হয়। বিকেল চারটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত চলে এই কর্মসূচি। বিএনপি নেতা ও উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম বাদশা বলেন, আমি দুই হাজার চব্বিশ সালের উপজেলা নির্বাচনে বিজয়ী হওয়ার পরপরই আমাকে দল থেকে বহিষ্কার করা হয়, যা রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। আমার জনপ্রিয়তা মেনে নিতে না পেরে জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি মাহমুদুল হক রুবেলের নেতৃত্বে এই ষড়যন্ত্র করা হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সামাজিক মাধ্যমে যেভাবে অপমান করা হয়েছে, তা দলীয় শৃঙ্খলা ও আদর্শের পরিপন্থী। তারা এরও তীব্র প্রতিবাদ জানান। উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হাছিন আরমান মাছুদ তার বক্তব্যে বলেন, বিজয়ী নেতাকে বহিষ্কার করে সাধারণ নেতাকর্মীদের মাঝে হতাশা তৈরি করা হয়েছে। দলের ভিতরে ষড়যন্ত্র চলছে। উপজেলা কৃষক দলের আহ্বায়ক এফ এম সুলতান মাহমুদ, তৃণমূলের নেতা বাদশাকে বহিষ্কার করে বিএনপি নিজের দুর্বলতাই প্রমাণ করেছে। উপজেলা ওলামা দলের সাবেক সভাপতি কারি মোহাম্মদ জহুরুল ইসলাম, জনগণের রায় নিয়ে বিজয়ী নেতাকে বহিষ্কার করা আত্মঘাতী সিদ্ধান্ত। এক নং কাংশা ইউনিয়ন বিএনপির সভাপতি ও চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান, জনপ্রিয় নেতা আমিনুল ইসলাম বাদশাকে বাদ দেওয়ায় উপজেলা বিএনপিকে দুর্বল করে দেয়া হয়েছে। এতে আমরা ক্ষুব্ধ ও মর্মাহত। উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জহুরুল হক জনি, তারেক রহমানকে অপমানের বিষয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সঠিক অবস্থান নিতে হবে। হাতীবান্ধা ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আবদুল্লাহ আল মামুন, জনপ্রিয় নেতাদের হটাতে যারা দলের ভিতরে ষড়যন্ত্র করছে, তারা বিএনপির ক্ষতি করছে। ধানশাইল এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি খাইরুল ইসলাম, গণতান্ত্রিক সমাজে বিজয়ী নেতাকে শাস্তি নয়, সম্মান জানাতে হয়। বক্তা ও বাদশা অনুসারীদের দাবি, জনপ্রিয় বিএনপি নেতা আমিনুল ইসলাম বাদশার বহিষ্কারাদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলন জেলায় ছড়িয়ে দেওয়া হবে বলেও তারা হুঁশিয়ারি দেন। News of sixty nine, A N B multimedia, Sherpur.